প্রিপারেশন নিয়ে নিয়েছি। বহুদিন হলো যে 2-3 দিনের ট্যুরে আমরা বার হইনি, তো আজকে কিন্তু যাচ্ছি। মিনিমাম 2 দিন থেকে 3 দিন থাকবো নদীতে। আর এবারে আর বসে নিয়ে যাচ্ছি না, এবারে যাচ্ছি কাঁকড়ায়, কেননা চাইনিজ মার্কেট চলছে, কাঁকড়ার দামও খুব মারাত্মক। আর এই শীতকালে কাঁকড়া খেতেও হেভি সুস্বাদু, বুঝতেই পারছেন। আর শীত যেহেতু চলে যাচ্ছে, আর বেশি সময় নেই, তো লাস্ট একটা টিপ আমরা দিতে যাচ্ছি এখন। 3 দিন মিনিমাম একটা ধরতে পারেন আপনারা। তো চলো, সব কিন্তু গোছানো কমপ্লিট, একটু পুজোও দিয়ে নিলাম নদীতে, তো আর দেরি করবো না, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো। কি উদ্দেশ্যে?
কাঁকড়া ধরার একদম।
কাঁকড়া ধরবো। তো হবে কি? একদম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে গন্তব্যে গিয়ে। চলো
চলো।
দাও। চলো বন্ধুরা, আমাদের ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, এবার কিন্তু বেরিয়ে পড়বো।
বন্ধুরা, এই মাছগুলো আমরা যখন বড়শি খাই তখনও কিন্তু বাদে, এক পিস দু পিস বাদে বলে আমরা ফেলে দিই। তবে এই যে চারগুলো, এই চারগুলো প্রফেশনাল চার, মানে কাঁকড়া ধরার জন্য একদম পুরো পারফেক্ট চার, তাই তো মামা?
এছাড়া ভালো হয়, নরম, একটু নরম খাতিও কাঁকড়ায় মজা পায়।
মজা পায়। আমাদের 5 কিলো মতো আছে, পরিমাণে 5 কিলো মতো নিয়েছি। মামা বলছে একটু শর্ট পড়ে যেতে পারে, তবে যদি শর্ট পড়ে যায় তো তার জন্য নদীতে ব্যবস্থাও করে নিয়েছি, প্ল্যান বি, যেটা আমরা ওখানে গিয়েও ধরার একটা প্ল্যান করে রেখেছি।
প্ল্যান বি।
এখন দেখা যাক এইটা কতদূর কী হয়, তারপরে তো ওই প্ল্যানটা তো আছেই। তাহলে মামা, তাহলে প্রথমে কি এগুলো কেটে আগে লাইন করবে নাকি কাটবে আর কাটবে?
না না, কাটিয়ে আগে লাইন করে রাখতে হবে, নিয়ে কাটিয়ে লবণ দিতে হবে, তারপরে যে গাছ।
তাহলে না।
ভাই প্রবলেম হয়ে গেল,
হ্যাঁ, প্রবলেম কিছু হয়নি, যে কোন পাইপটা যেখান থেকে জল ঢোকে আর এখান থেকে যেটা বেরোয় সে মুখটা হয়তো কাদাতে জাম হয়ে গেছে, সেটা সারালে আবার ঠিক হয়ে যাবে।
জল পড়ছে না। আচ্ছা
দাদা তুই আমি রাখতে দিই।
ভাই ফাইনালি ঠিক হয়ে গেল। এই সাকসেস। হ্যাঁ বন্ধুরা, এদিকে তো আমাদের চলছে গাছ দুন রেডি করা, মামাদের ছাইদড়ি কাটছে, বুধবার ঠিক করে নিচ্ছে। আর এদিকে আমাদের চার কাটা আছে। সুমনদার কি খবর এদিকে?
এই ডাল প্রায় হওয়ার পথে।
আর বন্ধুরা ভাত কিন্তু আমাদের হয়ে গেছিলো, একটু আগে নামিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, মানে দুপুরের খাবার রেডি।
হ্যাঁ, দুপুরে ডালটা আপাতত করে রাখি। দেখো প্রথম দিন এসে না সব কিছু গুছিয়ে উঠতে উঠতে টাইম লেগে যায়, ওই জন্য ডাল ভাতটা প্রথম দিন।
বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব চালু। সিম্পল আজকে ডাল, ভেজ ডাল হয়েছে।
সবজি ডাল।
বন্ধু আমি বসে পড়লাম।
বসে পড়ো।
আর লেট করে কি হবে, ঝপঝপ খাতে বসো।
সেই গরম।
এখন খাওয়ার মাছের জন্য যদি দুটো একটা চিংড়ি মাছ পার্শে মাছ যদি পড়ে রাত্রে খাওয়ার মাছটা হয়ে যাবে, সেটাই, তাছাড়া আর কিছু না।
তা বলবো বলি হাজার বাচ্চা পড়েছে।
পালা পড়লো, খয়রার বাচ্চা শুধু।
ঘট ঘটে
না, এটা ই করে দাও।
শুভেন্দু, ওই সাইজের চিংড়িগুলোই চাই আমাদের।
ওপরে বাবা।
হ্যাঁ হ্যাঁ
बहुत सारे चिंगड़िया साथ में कुछ पास से खैरा
হ্যাঁ, চল চ চ, হাসুদ ফেলা জায়গায় চ, চিংড়ি হয়ে গেছে।
তুমি তোর ফোন কি নিয়ে
দে মামা দে, ফেল।
এই বেশি হয়ে গেছে,
কোটে বলা চাই মানে চাই।
এইটাই বেশি ধরে।
একদম কোটে বলা চাই থাকবে।
বাদিছে। হ্যাঁ
বৌনি
রাত্রে খাবার, রাত্রে খাবার।
কোটে ভোলা
একদম ছোট ছোট কোটি ভোলা তো কোটি ভোলা।
ওই রাখো,
এই ব্যাগে, এই ব্যাগে, এই ব্যাগে
ওই ব্যাগে দাও, মাছের ব্যাগে রাখো।
চা দিতে হবে।
একটা বাদিছে মনে হয় মামা,
বাদিছে
চলে গেল নাকি?
কই?
এই তো কোটে ভোলা সাইজ।
হ্যাঁ, এই দেখো মামা, দেখো সাইজটা দেখে নাও, শুধু একটু সাইজটা দেখে নাও, তারপরে বলো।
হ্যাঁ, এটা বড় আছে।
তুমি সব ছোটো ছোটো তুলেছো, বুধে একটা তুলেছো, বড়টা তুলেছো।
বন্ধুরা, এখন আমাদের রাতের খাবার মাছ জোগাড় হচ্ছে।
এই ভোলাটা বড় সাইজ।
ও রাতে খাবো কোটে মাছের ঝোল। কি তুমি রাতে ঢেকুরটা তুললে নাকি?
না, আমি এতক্ষণ ভাবছিলাম কি করবো কি করবো।
সুমনদা, মাছ যেহেতু পড়ছে, তাহলে রাতে রেসিপিটা কি ভাবছো নাকি?
হ্যাঁ, ও দিচ্ছি একটা কোনো চালিয়ে আমার একটা গামলা দিচ্ছি।
কোডে কোডে বাদিছে।
তো বন্ধুরা, বিকেল গড়িয়ে কিন্তু সন্ধ্যা হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু আমরা মাছ ধরা চলছে, রাতের খাবারের জন্য প্রস্তুতি চলছে। সন্ধ্যা হলেই কিন্তু আমরা কিন্তু এই দেখো মাছ একটা পড়েও গেছে বলতে বলতে, একটা কোটে ভোলা।
ও কোটে ভোলা
তো যা মোটামুটি বোধহয় কটা হয়েছে, 6-7 পিস হয়ে গেছে না?
তোল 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 তোল,
আমি তো কাটতে লেগে গেছি।
ওদিকে সুমিত ভাই কাটছে ওদিকে।
ওদিকে কাটাকাটিও চলছে। তো রাতে কিন্তু আমাদের ভোলা মাছের তরকারি হচ্ছে, আর কতদূর কি হবে বলতে পারছি না। আর একটুখানি সন্ধে হওয়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছ খালের মধ্যে দিয়ে আস্তে আস্তে কিন্তু কাঁকড়া ধরা শুরু করে দেবো।
কাঁকড়া ধরা শুরু করো।
মশালা চাই, মশালা চাই। এই বুধ ভাই, চাইগুলো ধরে নাও।
চা রেডি, পাস করো।
নাও।
সুমিত এখানে বসে খাবি না? সুমিত বসে যাবো।
না মামা চায় তোকে কি?
সারা রাত্রের মতো তেল মেখে নিচ্ছি, মানে কামড়াবে তো পোকা।
ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো।
ওই তো
কাড়া খাবে কিন্তু চাই।
আরেকটা দাও।
আচমকা বন্ধুরা একটা কাঁকড়া পাওয়া গেল হাত ছুতে, অবাস্তব। তো আমরা কাঁকড়া ধরতেই এসেছি, কাঁকড়াটা একটু দেখাও। প্রায় 100 গ্রাম হয়ে যাবে না?
হ্যাঁ 130 গ্রাম হবে, ডিম হয়ে গেছে।
বাহ, মেদি কাঁকড়া কিন্তু, পুরো ডিম কাঁকড়া, সলিড।
জয় মা, কিলো 50।
হ্যাঁ রাখো রাখো।
হাসিতে বউনি কাকড়া।
তো আমাদের কিন্তু রান্না বান্নার প্রস্তুতিও চলছে, আর এই মুহূর্তে কিন্তু ওদিকে পুরোপুরি সব রেডি হয়ে গেছে। আর একটুখানি আর জোয়ারের জল বাড়লেই কিন্তু আমরা হাতছুত ওই সরি মানে দন দিতে দিতে আস্তে আস্তে চলো ভিতরে ঢুকে যাবো।
বন্ধুরা সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, আর জোয়ার কিন্তু হালকা হালকা কিন্তু লেগে গেছে। আর এখন আমরা সামনে একটা জায়গায় যাচ্ছি, ওইখান থেকে আমরা দোন ফেলাটা শুরু করবো। কাঁকড়া ধরা কিন্তু এইখান থেকে আমাদের স্টার্ট হয়ে গেল। ও বুধ ভাই,
রেডি করছে বন্ধুরা, আমাদের চার রেডি করা হচ্ছে, মানে গাদনটা ফেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি। বুধ ভাই আর মঙ্গল ভাই ফেলবে আজকে। মামা চলে আসছি নাকি ঠিক জায়গায়?
যা ফুল নিয়ে যাবে একদম। হ্যাঁ জোয়ার তো এখন কাঁকড়া এখন সব ফুলের গায়ে থাকে।
দাও মার নাম করে।
জয় মা। চলো আস্তে আস্তে বাই বাই চলো।
তাই
দেখি ফেলে দেখি কি হয়।
ওই রকম সাইজের কাঁকড়া বেশি লাগবে না, পার কানে যদি 10 পিস করে ওঠে, বাবা
তাহলে তাহলে আর লাগে
আর লাগে 10টা, বেশি না।
10টাই তো 2 কেজি।
ভোলা মাছ ভাজা চলছে বন্ধুরা এদিকে, আর মামা তো এদিকে এখনো গাছদন ফেলেই যাচ্ছে।
বন্ধুরা কাঁচা লঙ্কা গোটা জিরে সবই কিনেছিলাম, কিন্তু একটাও আনতে মনে নেই। শুকনো লঙ্কা দিয়ে কাজ চালাতে হচ্ছে, বেশি দেরি করা যাবে না।
লঙ্কা হয়ে গেছে। এটা কি হলো? লঙ্কা দেওয়ার সাথে সাথে কালো হয়ে গেল।
এই রাতের মেনু কি কি?
রাতের মেনু হচ্ছে মামা
ভোলা মাছ তো ধরেছি, কপি,
কপি আছে, ওলকপি, আলু, একটু বেগুন দিয়ে জাস্ট ঝাল, আর কিচ্ছু না।
বাহ সুন্দর, হালকা, কোনো রিস্ক নেই খাবার।
ঠিক আছে, ওই ঠিক আছে অনেক। এবার কি হয়
পুরো গন চালাতে অল্প অল্প করে বেশি নষ্ট করবি না।
বন্ধুরা আমাদের সেট আপ চলছে এখন গাছদন তোলার।
অল্প একটু ছিটিয়ে দে, দিয়ে তুলে দে।
মামা একটু পুজো টুজো দিয়ে নিচ্ছে।
জাল থেকে একটু লাগা, জাল থেকে একটু ধরে দিস.
হ্যাঁ, সব জায়গায় লাগে।
জয় মা।
চলো জয় মা।
বুধ ভাই নিয়ে আসলে নাকি?
একদম চড়ের উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে কাঁকড়া।
এই লাইটটা একটুখানি ধরো, দোন ফেলতে হবে।
কত গ্রাম? 100 গ্রাম হবে? হ্যাঁ দেখ, এই বুধ 100 গ্রাম হবে।
হ্যাঁ, 100 গ্রাম আরামসে হয়ে যাবে।
যেভাবে হোক কাঁকড়া মুক্ত আমাকে
এই দেখো সাইজটা। হ্যাঁ,
তো দারুণ সাইজ তো, মেদি কাঁকড়া তো সবগুলো মেদি, বুঝলে?
মেদি কাঁকড়া,
যা পড়ছে সব মেদি।
বাকি করবো, হাড়ি কলসি বালতি যা আছে সব বড়।
তুই লাইটে মার রাখ,
সাইজ খারাপ না?
টর্চ লাইটটা আমার কাছে দিস.
মানে আচানক তুমি এটা বলতে চাইলে সাইডে চেক করো, কাঁকড়া বাবা থাকতে পারে।
হ্যাঁ আমি কাঁকড়া থাকবে না এখন, দেখ হালকা হালকা জ্বর, মানে ওই পরিষ্কার দেখা যাবে এখান থেকে।
হ্যাঁ
আচ্ছা টর্চ লাইটটা নাও আর দোনটা ফেলবে।
আমি কাঁকড়া দেখছি, তুই ওদিক লাইট মার।
কিসে আটকে গেল রে? আচ্ছা
মানে একটা লাইটে না, শুধু আমি
যা
ও তো তুমি এদিকে ধ্যান দাও, দোনটা ফেলি।
কাঁকড়াটা দেখি, যদি কাঁকড়া থাকে তাহলে বুধরে বলে দেবো, টুক করে নামিয়ে পড়বে। হচ্ছে হচ্ছে, তোলা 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 তোলা।
দোন তোলা স্টার্ট হয়ে গেছে। প্রথম কাঁকড়া,
কাঁকড়া 100 গ্রাম।
একদম প্রথম বৌনি 100 গ্রাম থেকে শুরু।
এই তো মেদি মেদি সুমনদা 100 গ্রামের উপরে হবে।
কত গ্রাম?
জয় মা গঙ্গা।
প্রথম চারেই কাঁকড়া।
দেখি,
চলো বাই দাও, পুরো বালি হবে না কিন্তু। বন্ধু হ্যাঁ তুই সামনে দেখতে পাচ্ছিস আশা করি
আয় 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 আয়,
আমার লাইটও দেখতে পাচ্ছি আরামসে।
কাঁকড়া ওরকম হাত দেবি দেবে কাঁকড়া তুলতে যায়। আর ওই কাঁকড়াটা আমি যখন এখানে ঢুকে এরকম কাঁকড়া তুলবো তখন তুই আরো আমার দিকে এই যে ধরে নিবি, এইটা বাম হাতে
হ্যাঁ,
ভাই ভাই
এইটা হাতে।
হ্যাঁ
হাড়ির এপাশটা ধরা না, কি না দেখতে পেলে আমি বাড়ি
একটু বাঁদিকে নে।
ঠিক আছে, কাঁকড়া আছে।
হবে হবে হবে, চলো চলো।
তোলবু তো, তোল বড়টা।
আবার আবার কাঁকড়া,
হ্যাঁ এটাও তো 100 গ্রাম প্রায়।
ও সব এক সাইজের,
সব একই সাইজের। চলো
যাক মাগো, একটু মুখ তুলে তাকাও দেখি কি হচ্ছে।
সব মেদি কাঁকড়া, সব মেদি।
ওটো ওটো মাগো, একটু মুখ তুলে তাকাও।
আমিও দেখতে পাচ্ছি না, দিন কানা হয়ে গেছে। তুই ওটা ধরলি তারপরে তোর কি করবে কেটা?
বুধ ভাই কিন্তু বসেছে কাঁকড়া বাদ দে।
যে কটা পাইছি বান্ধে রাখি না, ভেঙে চুরে সব শেষ হয়ে যাবে না।
তুই তো তোরাই আমাদের ভরসা, বুঝলি তো? সকালবেলা তাড়াতাড়ি চলে আসবি, ছেলেবেলাদের টিমগুলো নিয়ে এনে বলে দিস.
রাতে কাঁকড়া খুব একটা বেশি হলো না।
না সুমনদা, রাতে হলো না, খুব কম হয়েছে।
কি হলো বলো?
একটা কিন্তু এটা সরাই দেবো, হয়ে যাবে, হয়ে গেল কমপ্লিট।
খাওয়া দাওয়া কিন্তু বন্ধুরা আমাদের হয়ে গেছে টোটালি। খেয়ে দিয়ে এবারে কাঁকড়াটা বাঁধলেই একটু রেস্ট নিয়ে নেবো, কারণ বুঝতে পারছো সারাদিন খুব কাটাকাটি গেছে।
ভোরবেলা উঠতে হবে সকালে আবার।
হ্যাঁ, কালকে সকাল থেকে আমাদের ফাইনাল কাজ চালু হবে। তো চলো মোটামুটি আজকের মতো ভিডিও এখানে শেষ করা যায় নাকি?
একদম
শেষ করো, শেষ করো,
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে নিতে হবে।
সাবস্ক্রাইব করে দেবে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য tata,
tata.
Tata.
Tata সবাইকে, গুড নাইট।
good night, শুভরাত্রি।